This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
রাতের ঝড়ে তছনছ সিতাইয়ের বিস্তীর্ণ এলাকা, ভাঙল একাধিক বাড়িসহ বিদ্যুতের খুঁটি ও গাছপালা। গতকাল রাতে ঝড় বৃষ্টিতে সিতাই ব্লকের বিভিন্ন জায়গা ঝড়ের কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হয়। তার মধ্যে আরজি খামার সিতাই ও পূর্ব সিতাই এলাকায় একটু বেশি ঝড়ের তাণ্ডব চলে। আরজি খামার সিতাই এলাকায় গতকালের ঝড়ে অনেক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। গাছ ও বিদ্যুতের খুঁটি উপড়ে পড়েছে মাটিতে। এমনকি এক গরিব কৃষকের বাড়িতে হঠাৎ ঘরের টিনের চাল ভেঙে পড়ে সেই পরিবারের ওপর। যদিও এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এছাড়াও একটি সাফারি ট্রাক ও একটি ছোট্ট চার চাকা গাড়ির ওপর বিশাল আকার গাছ পড়ে দুটো গাড়ির ব্যাপক ক্ষতি হয়। বুধবার রাতে বয়ে আসা দমকা হাওয়া আরজি খামার সিতাই গ্রামের অনেকের বাড়ি ওলট পালট করে দেয়।
কালকে চারটা, কালকে ঝড়ে চারটে ঘর আপনাদের পড়ছে।
চারটে। হ্যাঁ,
মানুষের কোনো ক্ষতি হয়নি?
না, মানুষের কোনো ক্ষতি হয়নি। একটা গরু গরু যেহেতু মারা যায়নি।
গরুর গায়ে পড়ছে। গরুটা কি এখন কি অবস্থা?
গরুটা এখন বর্তমানে সুস্থ আছে।
সুস্থ আছে। আপনার বাড়ি তো এই এলাকায়, খামার সেটাই, এই আরজি খামার সেটাই।
এই এলাকায় আরজি খামার সেটাই।
এই তো এই যে গতকাল যে রাতে ঝড় হয়েছে, এই ঝড়ে এই এলাকায় ক্ষতি কীরকম হয়েছে?
ভালো ক্ষতি হয়েছে, অনেক অনেক গাছ, অনেক ঘর, অনেক মানে বেড়াটাটি অনেক ভেঙে গেছে
অনেকেরই পড়ে প্রায় বাড়িতে, তবে বড় ধরনের কোনো ক্ষতি হয়নি।
প্রায় বাড়িতে। বড় ধরনের ওই রকম কোনো ক্ষতি হয়নি। এই গাড়ি, এই শুধু এই গাড়িটাই ক্ষতি,
বড় ধরনের মধ্যে শুধু এই গাড়িটা, এই এলাকার মধ্যে এই বড় ধরনের শুধু এই গাড়িটাই ক্ষতি হয়েছে।
এই গাড়িটা। আরও আরও ক্ষতি হয়েছে ওই যে স্কুলের ওখানে, ওখানে একটা তোমার পিক আপ, একটা পিক আপ একটা গুঁড়া হয়ে গেছে, পিক আপ
হ্যাঁ, হুম, পিক আপ ওই পঞ্চানন স্কুলের পাশে।
পঞ্চ, হ্যাঁ, বট গাছ পড়ে একেবারে শেষ গাছ।
ও গাছ পড়ছে।
এটা কালকে ঝড়ে হইলো।
ঝড়ে, ঝড় কটার দিকে হয়েছে?
ঝড় তো এগারোটা সাড়ে এগারোটার দিকে।
এগারোটা সাড়ে এগারোটার দিকে রাতে ঝড় হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ,
এই ঝড়ে ঘরের চাল।
চাল খসে গেছে তো, ওই আশপাশেও যে অবস্থা।
হ্যাঁ, আচ্ছা, এই এলাকায় আপনার নাম কি?
হ্যাঁ, নগেনচন্দ্র বর্মন,
তো এর গ্রামের নাম?
গ্রামের নাম সীতেই।
সীতাই,
হ্যাঁ, সীতেই হলো উত্তর সীতেই।
উত্তর সীতাই।